বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক Nazmul hossion shanto ম্যাচ হারার পর বেশরমের মতো যে হাসিটা দিছে, এই হাসিটা দেখে আমার কাছে একদম ক্লিয়ার, একদম নিট অ্যান্ড ক্লিয়ার যেটাকে বলে, সেই ক্লিয়ারটা এই কারণে যে নাজমুল হোসেন শান্তর ভাইয়া লজ্জা শরম বলতে কিছু নাই। আসলে এই ক্রিকেটার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেহায়াতম অধিনায়ক, বাংলাদেশের ইতিহাসে মনে হয় সবচেয়ে বেহায়াতম অধিনায়ক হচ্ছে Nazmul hossion shanto. না হলে বেহায়াপনার মতো ম্যাচ হেরে এসে তাও তিনি কিভাবে হাসে? তার মুখের মধ্যে তো একটু অন্ধকারের ছাপ থাকে না, তার মুখে কোনো অন্ধকারের ছাপ নাই, তার মুখের ভাষায় কোনো অন্ধকারের ছাপ নাই। তিনি বেলজ্জা বেশর্মের মতো হাসতেছে এবং বলতেছে তিনি নাকি আপসেট একটু বেশি না। হ্যাঁ, তাতে তার মনের মধ্যে কোনো আঘাতও লাগে নাই, তার মনের মধ্যে কোনো কষ্টও লাগে নাই। ম্যাচটা হারছে, হারছে ইজি, এবং তিনি সেখানে একটা দায় সারা কথা থাকে না বাংলাদেশ টিমের সব ক্যাপ্টেনের, বা যে কোনো দল যদি হেরে যায় একজন অধিনায়ক হিসেবে তিনি কি করে ওই দলের আর কি দায়ভারটা নেয়, ঠিক সেম কাজটাই তিনি করছে। এসেই একটা সুন্দরভাবে বোঝানোর মতো, জলঘোলা করার মতো বা রসে মুখরোচক যে কথা বলে না, সেই কথাটার মতো তিনি এসে বলল যে বাংলাদেশ দল আজকে যে দিনটা হারছে এই দায়ভারটা সম্পূর্ণ আমি বাংলাদেশ দলকে হারাইছি। মানে এমন একটা কথার পয়েন্ট যেখানে সাংবাদিকরা যেন তাকে আর কোনো প্রশ্ন করতে না পারে, এমনভাবে তিনি কথাটা বলল, যে কথাটার উপর ডিপেন্ড করে সাংবাদিকরাও ইমোশনাল হয়ে গেল, তাকে কোনো কথা বললো না। সেইখানে তিনি আর একটা প্রশ্ন করছে যে বাংলাদেশ টিমের বেতন বাড়াতে কি সাংবাদিকদের আর একটা প্রশ্ন চলেছে, আপনারা কি খুশি না? কতটা বেহায়াপনা এবং কতটা নির্লজ্জ হলে একটা ক্যাপ্টেন এভাবে কথা বলতে পারে। আমার কাছে দেখেন এই টেস্টে জিম্বাবুয়ের সাথে যে এভাবে বাংলাদেশ হারবে, এটা কি আপনি মানবেন? আমি মানবো? নিজের মাঠে কখনোই সম্ভব না। মিরাজ একাই লড়ছে ছেলেটা, মেহেদী মিরাজ একাই লড়ছে, ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন সবকিছুতে মেহেদী মিরাজ অসাধারণ পারফরমেন্স করছে, কিন্তু বাদবাকি ব্যাটাররা আসছে গেছে আর দেখছে। বাংলাদেশ বলের এই যে মুশফিকুর রহিম, একে আর কতদিন টানবে রে ভাই বিসিবি? বয়স হয়েছে রে ভাই, আপনি সব জায়গা থেকে অবসর নিচ্ছেন, এখন অবসরই থাকেন না, কি দরকার আছে আর এত টানা হিসরা করে খেলার? আপনি কি বোঝাইতে যাচ্ছেন যে আপনার অভিজ্ঞতার দাম একদম আপনাকে বাঙালি মানে সর্বসাহা করে দিবে? দিবে না রে ভাই, কখনোই দিবে না। আপনার উচিত সুন্দরভাবে অবসরে চলে যাওয়া। এবং এই যে দ্বিতীয় টেস্টের টিমে বিজয়কে যে নিয়ে আসা হয়েছে, এই বিজয় ঘরোয়া ক্রিকেটে প্রত্যেকটা ম্যাচ ভালো খেলে, প্রত্যেকটা ম্যাচে সেঞ্চুরি করে, ন্যাশনাল টিমে নিয়ে আসা হয় তখন তিনি পায়ের নিচে মাটি খুঁজে পায় না, এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায়, মানে কি বল শিশু, হ্যাঁ নতুন জাতীয় দলে অভিষেক হয়েছে, তিনি শিখতেছে। হ্যাঁ, এটা কথা স্বীকার করতেছি যে পর্যাপ্ত যে একটা সুযোগ 2015 ওয়ার্ল্ড কাপের পর বিজয় পায় নাই, যেটা লিটন, সৌম্য, শান্তরা পেতে পেতে মুখস্থ হয়ে গেছে, সেটা তিনি পায় নাই। তো না পেয়েও একটা ঘরোয়া ক্রিকেটের রেকর্ডধারী পারফর্মার। তো এখন প্রশ্ন হচ্ছে তিনি যখন ন্যাশনাল টিমে আসে তখন তিনি শিশু হয়ে যায় কেন? হ্যাঁ, মানতেছি তিনি পর্যাপ্ত সুযোগ পায় নাই, লিটন, সৌম্য, শান্তরা সুযোগ পাইতে পাইতে যেখানে মুখস্থ হয়ে গেছে বাংলাদেশের ন্যাশনাল টিম, যে একটা ম্যাচ ভালো খেললে 100টা ম্যাচ বা 10টা ম্যাচ ফিক্সড, তাকে নিয়ে 10টা ম্যাচের প্ল্যান করা হবে, একটা সেঞ্চুরি টানে টেনে করতে পারলে ম্যাচ দল জিতুক আর দল হারুক, আমি দলের ভবিষ্যৎ, আমি বাংলাদেশের ক্রিকেটের সব, ঠিক তেমন সুযোগটা হয়তো এনামুল হক বিজয় পায়নি। তবে যেটুকু সুযোগ পাইছে সেইটুকু সুযোগ তিনি কাজে লাগাইতে পারেনি। ইন্ডিয়ান ক্রিকেটের দিকে তাকান, একটা ম্যাচ যদি ইন্ডিয়ান ক্রিকেটাররা কোনোভাবে সুযোগ পায়, ঘরোয়া ক্রিকেটের প্লেয়াররা, ডি ক্যাটাগরি প্লেয়াররাও যদি সুযোগ পায়, সেই ক্রিকেটারটা সে ক্রিকেটটা একদম তার পুরো পারফরমেন্স করতে পারে, পারফরমেন্সের জন্য মুখিয়ে থাকে, যেভাবে হোক 50 সেঞ্চুরি করে ধারাবাহিকের মধ্যে থাকে। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা একের পর এক ম্যাচ সুযোগ পায়, কিন্তু তারা সুযোগ কাজে লাগায় না। আজকে জিম্বাবুয়ের সাথে হেরে গেছি, এই জন্য মুশফিকুর রহিমকে দায়ী করতেছি, মমিনুল হককে দায়ী করতেছি, কিন্তু বাদবাকি প্লেয়াররা কি ঘোড়ার ঘাস কাটছে? বাদবাকি প্লেয়াররা কি ঘোড়া ঘাস কাটছে? বোলাররা যেভাবে পারফরমেন্স করছে পুরো টেস্টটা জুড়ে, বোলাররা যেভাবে পারফরমেন্স করছে, মেহেদী মিরাজ বলেন, হাসান মাহমুদ বলেন, হ্যাঁ নাহিদ রানা বলেন, বোলারদের নিয়ে তো কোনো কমপ্লেন কখনো কারো থাকে না। বোলারদেরকে নিয়ে আগে বাংলাদেশ দলের বোলারদের নিয়ে একটা টেস্ট ক্রিকেটে মারাত্মক অভিযোগ ছিল যে বাংলাদেশ দলের বোলাররা 20 উইকেট নিতে জানে না, প্রতিপক্ষকে অল আউট করতে জানে না। কিন্তু বাংলাদেশ বোলাররা তো এখন সেই জিনিসটা কাটায় উঠছে, তারা প্রতিপক্ষকে অল আউট করে দিচ্ছে, প্রতিপক্ষের প্রত্যেকটা ব্যাটসম্যানকে খাবি খাওয়াচ্ছে, প্রতিপক্ষের প্রত্যেকটা ব্যাটসম্যানের পরীক্ষা নিচ্ছে, প্রতিপক্ষের প্রত্যেকটা ব্যাটসম্যান এসে বাংলাদেশ দলের বোলিং লাইন আপকে গুনে ব্যাটিং নামতেছে। সেখানে বাংলাদেশ দলের ব্যাটাররা দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হয়ে যাচ্ছে এবং দিন শেষে এসে ওই একটা জায়গাতেই খোটা খাচ্ছে বিসিবির কাছে, যে বিসিবির ক্লাব ক্রিকেটের সমস্যা, বিসিবির মাঠ নাই, বিসিবি খেলা টুর্নামেন্ট আয়োজন করতে পারে না, হাবি সাবি দোষ দিয়ে তারা ডালকে ডাল বানায়, মানে ক্ষীরকে ডাল বানায়, তারা এভাবে চলতেছে। আর কতভাবে এভাবে নির্লজ্জের মতো টেস্ট হারবে বাংলাদেশ ক্রিকেট দল?